Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার dailyvlog channel Sanchitar Sanchoy নিয়ে। আশা করছি দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর আজকে হচ্ছে সতেরোই শ্রাবণ। দিনটা তো ভীষণই ভালো, কারণ তোমরা সবাই জানো যে আজকে আমার ভোলে বাবার জন্মদিন। তাই জন্য আমি সকালবেলায় একদম চলে এসেছিলাম মন্দিরে। আর এসেই কিন্তু দেখো এই যে পাঁচিলের ওপর আমি খেতে দিই, সেখানে খেতে দিয়েছিলাম। আর দেখো কি সুন্দর এই কাঠবেড়ালিটা সেই খাবারগুলোকে খাচ্ছে। আর খাবার দিয়ে সোজা চলে গেলাম আমি একদম মন্দির। আজকে যেহেতু সতেরোই শ্রাবণ, তাই জন্য আমাদের পাড়ার সব ছেলেরা কিন্তু একত্রিত হয়ে মন্দিরে এসে উপস্থিত হয়ে গেছে। কেন জানো? কারণ এরা অন্য কোথাও যায় না, আগে দূরে দূরে সব শিব মন্দিরে যেত জল ঢালতে, কিন্তু যখন দেখে যে পাড়াতেই এত ভালো একটা শিব মন্দির আছে, আর আমাদের এখানে বাবা কিন্তু খুব জাগ্রত, কারণ এটা হচ্ছে নকুলেশ্বর শিব, তাই জন্য ওরা সবাই মিলে এই দু বছর ধরে ঠিক করেছে যে কোথাও থেকে মানে জল নিয়ে আর কোথাও যাবে না আর কি। ওরা একদম আমাদের বাড়ির সামনেই যেহেতু গঙ্গা আছে, সেই জন্য গঙ্গা থেকে একদম কাক ভরে জল তুলে নিয়ে চলে এসেছে। আর নিয়ে এসে একদম আমাদের এই শিবের মাথায় ঢালবে বলে সব অপেক্ষা করছে মন্দিরে। কারণ যেহেতু আজকে সতেরোই শ্রাবণ, প্রত্যেকেরই কিন্তু লাইন পড়ে গেছে যে এই মন্দিরে পুজো দেবার জন্য। আর এরা যেহেতু অনেকজন আছে, তাই জন্য এরা অপেক্ষা করছে এক এক করে যারা পুজো দিতে এসেছে তারা ওই পুজো দেয়া হয়ে যাক, তারপরে এরা সবাই মিলে একত্রিত হয়ে জল দেবে, তাই এরা অপেক্ষা করছে। এতক্ষণ আমার সঙ্গে যে সমস্ত বন্ধুরা আছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার সঙ্গে একদম শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদের অনুরোধ করছি, থাকো, আজকের ভিডিওটা দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের দিনটা কে কে তোমরা শিবের মাথায় জল ঢেলেছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
হর হর মহাদেব।
আর দেখো কতগুলো ছেলে, ওরা কিন্তু একটাই বাঁক তৈরি করেছে আর দুদিকে দুটো ঘোড়াতে করে জল তুলে নিয়ে এসেছে। সবাই ভাগাভাগি করে একসঙ্গে কাঁধে করে নিয়ে এসেছে জলটা এই শিবের মাথায় দেবে বলে। আর আমার তো দেখতে ভীষণ ভালো লাগছিল। আর আমি না মানে কি বলবো, সকালবেলা উঠে এখানের পরিবেশটা এত সুন্দর হয়ে গিয়েছিল যেন মনে হচ্ছে আমি কোনো তীর্থভূমিতে দাঁড়িয়ে আছি। প্রতিদিনই সকালবেলা আমি মন্দিরে আসি, মন্দিরের একটা অন্যরকম মানে ফিলিংস হয় আর কি মন্দিরে এলে। কিন্তু আজকের যে আমার মনের ভেতরে একটা খুব সুন্দর মানে কি বলবো তোলপাড় হচ্ছে যেন, কারণ আমি জানো তো কেদারে গেছি, অমরনাথে গেছি, অনেক বড় বড় শিবধামেই গেছি, রামেশ্বরম গেছি, মানে প্রায় সারা ভারতবর্ষেরই শিব মন্দির আমার ঘোরা আছে। কিন্তু আজকে আমার যে এই যে পাড়ার যে বাবা, সেই পাড়ার বাবাকে জল দিতে এসে এখানের যে একটা প্রকৃতি, সেটা কিন্তু আমার এত ভালো লাগছিল যে কি বলবো। এদের জল দেওয়া দেখে আমার মনে হচ্ছিল যতগুলো শিবের তীর্থভূমি আছে যেন আমার পাড়ায় এসে উপস্থিত হয়েছে বাবা স্বয়ং এই জল নেবার জন্য। কৈলাস থেকে নেমে এসেছেন আমার পাড়াতে। এখানে অনেকেই পুজো দিতে এসেছে, তারা স্বামী স্ত্রী একসঙ্গে বাবার মাথায় জল ঢালছে। আর আমি সকালবেলা যেহেতু এসেছিলাম তাই জন্য আমি এগুলো কিন্তু তোমাদের কাছে প্রেজেন্ট করতে পারছি। আর আমি তো প্রতিদিনই মন্দিরে আসি, আর এসে এদেরকে দেখে আমি কিন্তু এখানে আটকা পড়ে গেছি। আমার এবারে বাড়িতে যেতে হবে, এদের জল ঢালাটা হয়ে গেলেই কিন্তু দেখে আমি এবারে বাড়িতে চলে যাব। তো চলো বন্ধুরা, সকালবেলা তো মন্দির থেকে চলে এসেছি, আর রান্নাঘরের সমস্ত কাজই বাকি। আগের দিন সব বাসন কুসন ধুয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো সব উপর করা আছে, এই বাসনগুলোকে তুলবো। আর ওর বাবা চা খাওয়ার জন্য অস্থির হচ্ছে, কারণ সকাল থেকে কিন্তু দুজনেই মন্দিরে গিয়ে দাঁড়িয়েছিলাম যেন। আর সেই জন্য আমি ভাবলাম যে ঘরে এসে আগে ওর বাবাকে চাটা করে দিই, কারণ আজকে তো আমি খাবো না, আমি আজকে সতেরোই শ্রাবণ উপোস করব। উপোস মানে ওই বাবার মাথায় জল ঢেলে আর এমনি নিরামিষ খাবো।
তা সেই জন্য বাসনগুলো এক এক করে তুলে নিলাম। আর রান্নাঘরেরও তো অনেক কাজ থাকে, সেগুলোও করব। রান্নার চাপটা অবশ্য একটু কম আছে, আজকে আর ভাত টাত করবো না সেই জন্য। আর এই সকালবেলা উঠেই দেখো আগের দিন যে বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম সেই বাসনগুলোকে আমি এক এক করে তুলে নিয়ে নিচ্ছি। আর এগুলোকে পরে গোছাবো, আগে কিন্তু আমি ওর বাবাকে চাটা করে দেবো। তো জানো বন্ধুরা, প্রতিদিনের কাজে যদি সময় একটু এদিক ওদিক হয়ে যায় না, তাহলে যেন মনে হয় সব কাজই আমার পিছনে চলে যাচ্ছে আর সময়কে আমি ধরতে পারছি না। তাই জন্য ভাবলাম সকালবেলা এসেই কিন্তু আগে ওর বাবাকে চাটা করে দিই, কারণ চায়ের জন্য অস্থির হচ্ছে। আর আমার সঙ্গে কিন্তু সকাল থেকে ওর বাবা কিন্তু মন্দিরেই ছিল, আর সেই জন্য ভাবলাম যে চাটা আগে করে দিই, তারপরে অন্য কাজ করব। তো চলো, যেসব বন্ধুরা আমার সঙ্গে আছো আর আমার ভিডিওটা দেখছো তাদের তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করেছো তারা হলে ইন্দ্রাণী কুণ্ডু, তুমি অনেক ভালোবাসা জানিয়েছো। মৌসুমি blog জোন, তুমি বলেছো খুব সুন্দর হয়েছে ভিডিওটি, ভালোবাসা তোমার পরিবারের দিদি ভাই। তোমাকেও অনেক ভালোবাসা জানাচ্ছি ভাই, এইভাবেই আমার পাশে থেকো আর আমার পরিবারে বরাবরের মতো থেকে যেও। পূজা blog চ্যানেল, তুমিও অনেক ভালোবাসা জানিয়েছো, তোমাকেও জানাই অনেক ভালোবাসা। গৌরী আক্তার, তুমি বলেছ খুব ভালো লাগলো ভিডিওটি আর অনেক ভালোবাসা জানিয়েছো আমাকে। তা তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আর তোমরা এইভাবেই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো, আর আমি অবশ্যই তোমাদের কমেন্টের উত্তর দেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু একটা বুদ্ধি মাথায় এলো, কারণ আমি একটা বিস্কুট নিয়ে এসেছিলাম, সেই বিস্কুটের কিন্তু এই প্যাকেটটা ছিল, তিনটে প্যাকেট একটা বক্সের মধ্যে ছিল। তা যাই হোক, সেইটাকে কিন্তু আমি দেখো একদম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার এটাকে দেখতে কিন্তু খুব ভালো লাগছিল, তাই জন্য ভাবলাম এতে জল ভরে আর এই মানি প্ল্যান্টগুলো রাখলে কীরকম লাগছে বলো তো। আমার চোখে কিন্তু ভীষণ ভালো লাগছে এই ডেকোরেশনটা, তাই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভাবলাম যে বেশ কিছু গাছ এইভাবে রাখা যাক, কারণ যেন অনেক ফেলে দেওয়া অপ্রয়োজনীয় জিনিসগুলোকেও কিন্তু আমরা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি, তাই জন্যেই কিন্তু আমরা এগুলোকে রাখি। তো চলো এইবারে দুপুরে আজকে ডালিয়া করব। সব রকম সবজি কিন্তু আমি কেটে নিয়েছি, সেটাকে ভালো করে ভাজবো, ভেজে আর অমনি ডালিয়া করে নেব, কারণ দুপুরবেলা ডালিয়া খাবো। আর এই ডালিয়াটাই একটু বেশি করে করব, কারণ বিকালেও খাবো, কারণ ওর বাবা আজকে বিকালে চলে যাবে উড়িষ্যাতে, দু তিন দিনের জন্য চলে যাচ্ছে। তাই জন্য ভাবলাম যে আমি আর মেয়ে একদম বেশি করেই করে নিই, বিকেলবেলা আর রান্নার তাহলে ঝামেলাটা থাকবে না। আর আমরা তো এই ডালিয়া খেতে ভালোই বাসি, আর ডালিয়া কিন্তু খুব ভালো খাবার, এটা কিন্তু কোনো উপোস তাপসের দিনে কিন্তু এটা খেলে ভীষণই ভালো লাগে, কারণ ভাতের জন্য টান কিন্তু লাগে না। আর দেখো সন্ধে হয়ে গেছে, ওর বাবা যেহেতু রেডি হয়ে চলে যাচ্ছে, মেয়ের আদরের আর শেষ নেই, কারণ বাবাকে ছেড়ে দিতে ওর ভীষণ কষ্ট হয়। ওর বাবা কোথাও গেলে মেয়ে যেন একদম ছাড়তে চায় না। আর দেখো না কীরকম বাবাকে করছে। তো যাই হোক, ওর বাবা তো এবার যাওয়ার জন্য রেডি হয়ে গেল, যেহেতু দুদিনের জন্য এই উড়িষ্যায় চলে যাচ্ছে, আমাদের কিন্তু একাকেই থাকতে হবে। আর ওর বাবাকে অমনি ছেড়ে দিয়ে আর আমরা কিন্তু চলে আসবো বাড়িতে। কারণ মেয়ে দেখো আবার যাওয়ার সময় গায়ে একটুখানি বডি স্প্রে লাগিয়ে দিচ্ছে বাবাকে, এত বাবার প্রতি আবদার। তো এই দেখো ওর বাবা চলে যাচ্ছে, আর ওর বাবার পিছন পিছন একটু গেলাম, আর মেয়েকে না দেখে তো ওর বাবা বাড়ি থেকে যাবেই না, তাই জন্য মেয়েও গেল পিছন পিছন একটুখানি এগিয়ে দিয়ে এলো। সে রাত্রি হোক আর দিনের বেলাই হোক, মেয়েকে ছাড়া একদমই থাকবে না। তো দেখো চলে যাচ্ছে। তো দেখো এতক্ষণ যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে আছো তাদের তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার সঙ্গেও তোমরা এইভাবে থেকো, আর আমার পরিবারে তোমরা এক এক করে যুক্ত হয়ে আমার সঙ্গে থেকে যেও।
তোর বাবা দুদিনের জন্য উড়িষ্যায় চলে গেল, আর আমি আর আমার মেয়ে একা আছি বাড়িতে। ওর বাবা না থাকলে একদমই ভালো লাগে না বাড়িটা, জানো তো, পুরো ফাঁকা ফাঁকা লাগে। প্রায় রাত্রির হ্যাঁ আটটার মতো বাজে, তা চলে গেল। আমার তো সকাল থেকে রান্না করা আছে দুবেলার, তা এবেলা আর কোনো রান্না টান্না কিছু করবো না, এবার খাবো আর বিছানায় চলে যাব। তো চলো ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার আর একটা নতুন ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।